মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত মাধ্যমিকের যে টেস্ট পেপারটি তোমাদের স্কুল থেকে বিনামূল্যে দেওয়া হয়, সেই টেস্ট পেপারটি আশা করি তোমরা প্রত্যেকেই পেয়ে গেছো। আমরা পূর্ববর্তী ভিডিওতে মধ্যশিক্ষা পর্ষদের গণিতের প্রথম যে স্কুলটি ছিল, অর্থাৎ BT road government sponsor high স্কুলের গণিতের এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা ও সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে আছে, প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নেবে। Welcome to Math Educator YouTube channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা মাধ্যমিকের পর্ষদ টেস্ট পেপারের গণিতের অংশগুলি এক এক করে আলোচনা করছি। আজকের ভিডিওতে দ্বিতীয় স্কুলটি আলোচনা করব। আজকের ভিডিওতে এমসিকিউ, শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যার অংশগুলি আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে সংক্ষিপ্ত তৈরি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটিগুলো তোমরা স্কিপ করে করে দেখবে না। স্কিপ করে করে ভিডিও দেখলে সব জিনিস কিন্তু তোমরা বুঝতে পারবে না। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা সুখদেবপুর কোয়াজিপাড়া মিলনী বিদ্যাপীঠ, যার পেজ নম্বর হচ্ছে 307, গণিতের এমসিকিউ, শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যার অংশগুলো আলোচনা করব। পরবর্তী ভিডিওতে সংক্ষিপ্ত তৈরি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্ন একের দাগের একের প্রশ্নটা দেখো। একের দাগের একের প্রশ্ন কি বলেছে? শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 10 বছরের সুদ আসলে 2/5 অংশ হবে। এখানে আমরা আসল পিটাকে ধরে নিচ্ছি এক্স টাকা, বার্ষিক সরল সুদের হার এটা তোমাকে বের করতে হবে। টি এখানে সময় তোমার বলে দেওয়া আছে 10 বছর। আমরা সরল সুদের সূত্র কি জানি না, আই সমান সমান হচ্ছে PRT/100। তাহলে এখান থেকে আই সমান আমরা লিখতে পারি পিটা হচ্ছে তোমার এক্স, আরটা তুমি বের করবে এবং টিটা হচ্ছে 10 বাই এখানে কত 100। তাহলে এই শূন্য শূন্য কেটে দাও, তাহলে এটা কত আসছে তোমার XR/10। এবার দেখো এই যে সুদটা অর্থাৎ XR/10, এটা কার সঙ্গে সমান বলেছে না সুদ আসলের। তাহলে হচ্ছে এটা হচ্ছে তোমার সুদ এবং আসল তোমার কত এক্স টাকা, তার কত অংশ বলেছে না 2/5 অংশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি XR/10 সমান সমান 2/5, 10 লসাগু করে নাও, XR plus 10x, এই 10 10 কেটে দিলাম, তাহলে XR সমান 2/5, এই দুটো থেকে দেখো এক্স কমন নিচ্ছি আমরা, তাহলে কত আসছে আর প্লাস 10।
এখান থেকে উভয় পক্ষ থেকে তোমরা এক্স এক্স কেটে দিতে পারো, তাহলে কোনাকুনিটা গুণ করলে কত আসছে না 5r সমান সমান 2r plus 20। এখান থেকে 5r 2rটা বাম দিকে নিলে মাইনাস, এটা সমান 20, তাহলে এখান থেকে 3r সমান সমান 20, তাহলে এখান থেকে আমরা আর সমান লিখতে পারি কত না 20/3, এটা ভাগ করলে কত আসছে 6.23, অর্থাৎ বার্ষিক সরল সুদের হার তোমার 6.23%, যেটা তোমার আছে অপশান এ এর মধ্যে। এবার আমরা একের থেকে দুই অঙ্কটা করবো। দেখো একের থেকে দুই অঙ্কটা কী বলেছে না a x square plus b x plus 35 সমান সমান 0। এই সমীকরণের বীজদ্বয় বলে দেওয়া আছে তোমার -5 এবং -7 হলে এ ও বি এর মান তোমাকে নির্ণয় করতে হবে। দেখো তোমরা নিশ্চয়ই জানো বীজদ্বয়ের সমষ্টি সূত্র কি জানো না minus of b by a, এখানে তোমার বীজগুলো কত বলা আছে না -5 এবং -7। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি minus of b by a সমান কত না -12, এই মাইনাস মাইনাস যদি উভয় পক্ষ আমরা কেটে দিই তাহলে বি সমান কত আসছে তোমার না 12 এ। এবার বীজদ্বয়ের গুণফল যদি করো, বীজদ্বয়ের গুণফলের সূত্র কি জানো সি বাই এ, অর্থাৎ এখানে তোমার 35 বাই এ, এখানে বীজ দুটোর গুণফল কত হচ্ছে না -5 ইন্টু -7, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 35 বাই এ সমান মাইনাস মাইনাসে প্লাস 5 7 35, এই 35 35 উভয় পক্ষে কেটে দিলে 1 হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে এ সমান কত বেরোচ্ছে 1, তাহলে এখান থেকে তোমরা লিখতে পারো বি সমান এর মান এখানে বসিয়ে দিলে কত আসছে 12 ইন্টু 1 মানে 12 হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমার উত্তর এলো এ সমান 1 এবং বি সমান 12, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। এবার একের থেকে তিনের অঙ্কটা করবো। দেখো একের থেকে তিনের অঙ্কটা কি বলেছে না ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও AB 50 degree হলে এসিবি কোণের মান বের করতে বলেছে। তাহলে আমরা প্রথমে একটা বৃত্ত অঙ্কন করি, এর ভিতরে একটা ত্রিভুজ আছে অর্থাৎ এবিসি, ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি, যার পরিকেন্দ্র ও বলা আছে, OAB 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 অর্থাৎ এই কোণটা OAB, এই কোণটা তোমার বলে দিয়েছে কত না 50 ডিগ্রি। তোমাকে বের করতে হবে ACB কোণের মানটা কত, অর্থাৎ এই কোণের মানটা তোমাকে বের করতে হবে। লক্ষ্য করে দেখো এটা যেহেতু পরিকেন্দ্র তার মানে এই OA এবং OB কী হবে না তোমার পরিব্যাসার্ধ হবে, অর্থাৎ এইটা যেহেতু বৃত্তের ব্যাসার্ধ তাহলে এই বাহুটা যদি এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হলে এই কোণটা এই কোণটা কী হবে সমান হবে, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে OBA কোণের মানটা কত হবে, OBA কোণের মানটা কত হবে, এটাও 50 ডিগ্রি হবে। এবার লক্ষ্য করে দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা জানি কত 180 ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা এই কোণের মানটা পেয়ে যাব, অর্থাৎ AOB কোণের মানটা কত পাবো না 180 ডিগ্রি, আর এই দুটো কোণ কত হচ্ছিল তোমাদের 50 প্লাস 50, তাহলে 180 ডিগ্রি, 50 50 যোগ করলে হচ্ছে 100 ডিগ্রি, তাহলে এটা বিয়োগ করলে কত আসছে 80 ডিগ্রি। দেখো এবার দেখো এই বৃত্তচাপের উপর অবস্থিত এটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আর তোমরা নিশ্চয়ই জানো যে কেন্দ্রস্থ কোণের মান বৃত্তস্থ কোণের মানের দ্বিগুণ। আবার বিপরীতভাবে বললে এই কোণের মানটি কী হবে, তো বৃত্তস্থ কোণের মান কেন্দ্রস্থ কোণের মানে কী হবে, অর্ধেক হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ACB সমান সমান হাফ অফ কোণ AOB, এটা সমান আমরা বলতে পারি 1/2 ইন্টু 80 ডিগ্রি, এটা কাটাকাটি করলে কত আসছে 40 ডিগ্রি, অর্থাৎ ACB কোণের মানটা তোমার আসছে 40 ডিগ্রি, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। এবার আমরা একের দাগের চারের অঙ্কটা করবো। দেখো একের দাগের চারের অঙ্কটা কী বলেছে, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত হবে। দেখো ষড়ভুজের অন্তঃকোণের মানটা বের করার একটা সূত্র আছে 2 into n minus 2 into 90 degree, এটা হচ্ছে মোট অন্তঃকোণের সমষ্টি। যেহেতু প্রতিটি অন্তঃকোণ বের করতে হলে তাই তোমরা কী করবে, এন দিয়ে ভাগ করে নেবে। এন হচ্ছে যেখানে বাহুর সংখ্যা, তাহলে এখানে 2 ষড়ভুজ মানে 6টা বাহু আছে, তাহলে 6 minus 2 into 90 degree by 6, তাহলে 2 ইন্টু 6 থেকে 2 বাদ দিলে হচ্ছে 4 ইন্টু 90 ডিগ্রি বাই 6, তাহলে 6 15 90, তাহলে 2 4 8, 8 15 হচ্ছে 120 ডিগ্রি, এটা তোমার ডিগ্রিতে বেরোলো। এখান থেকে তুমি রেডিয়ানে বের করার জন্য কী করবে না পাই বাই 180 দিয়ে গুণ করে নেবে। এই 0 0 কেটে দাও, 6 2 12, 6 3 18, অর্থাৎ তোমার উত্তর হলো কত 2 পাই বাই 3 রেডিয়ান, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার পাঁচের দাগের অঙ্কটা করি। দেখো পাঁচের দাগের অঙ্কটা কী বলেছে, একটি সমকোণী চৌপলাকৃতি বাক্সের ভিতরের আয়তন 440 ঘনসেমি এবং ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল 88 বর্গসেমি হলে বাক্সের ভিতরের উচ্চতা কত। দেখো সমকোণী চৌপলের আয়তনের সূত্র তোমরা জানো যে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা হচ্ছে আয়তন। তাহলে আমরা কি করবো না আয়তনকে ভূমির ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে কি পাবো না উচ্চতা পেয়ে যাবো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না বাক্সের উচ্চতাটা কত হবে, এখানে আয়তন ছিল কত 440 এবং ভূমির ক্ষেত্রফল কত ছিল 88। তাহলে এটা তোমরা 8 দিয়ে যদি কাটাকাটি করো, 8 11 88, 8 5 40, 8 5 40, 11 5 55, অর্থাৎ বাক্সের উচ্চতা তোমার কত না 5 সেমি, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আসি ছয়ের দাগের অঙ্কটা। দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে না 6 7 x 8 y 14, এই সংখ্যাগুলির গড় বলে দিয়েছে তোমার কত 9। তাহলে এখানে কতগুলো সম্পর্ক দেয়, সেই কোন সম্পর্কটা সঠিক হবে। যেহেতু সংখ্যাগুলোর গড় তোমার 9 বলা আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 6 plus 7 plus x plus 8 plus y plus 14। এখানে কতগুলো সংখ্যা আছে? 1 2 3 4 5 6টা। তাহলে 6টা সংখ্যা আছে, তাই তোমরা 6 দিয়ে ভাগ করে নেবে। এটা সমান তোমার গড় কত বলা আছে? 9। এবার এটাকে সমাধান করে নাও। 6-এর সাথে 13 8 21, 21 আর 14 হচ্ছে তোমার 35, 35 প্লাস এক্স প্লাস ওয়াই, 6কে 9 দিয়ে গুণ করলে 6 9 54। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান 54 মাইনাস 35, এটা বিয়োগ করলে তোমার আসছে 19, অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের মান তোমার কত বেরোলো? 19, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আমরা দুইয়ের দাগের একের অঙ্কটা করবো। দেখো দুইয়ের দাগের একের অঙ্ক কী বলেছে না 7x² minus of 12x plus 18 এটা সমান 0। এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত তোমাকে নির্ণয় করতে হবে। দেখো বীজদ্বয়ের সমষ্টির সূত্র তোমরা কি জানো না minus of b by a, অর্থাৎ মাইনাস অফ এক্স এর সহগ বাই এক্স স্কোয়ার সহগ। তাহলে মাইনাস মানে সেটা প্লাস হয়ে যাচ্ছে এবং এখানে কত আসছে তোমার 7, অনুপাত চিহ্ন ধ্রুবক পদ, অর্থাৎ গুণফলের সূত্র কি ছিল ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার সহগ, অর্থাৎ 18 বাই 7। দেখো এই 7 7 তোমরা যদি কেটে দাও, এটাকে 6 দিয়ে ভাগ করলে 6 2 12, 6 3 18, অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত তোমার হচ্ছে কত 2:3, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আসি দুইয়ের দাগের অঙ্কটা। দেখো দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে না সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটিকে ড্যাশ বৃদ্ধি বলা হয়, সেটিকে বলা হয় সমহার বৃদ্ধি, সমহার বৃদ্ধি বলা হয়। তো তিনের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করেছে, এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটির সাধারণ স্পর্শক হলে ড্যাশ সাধারণ স্পর্শক, অর্থাৎ কি স্পর্শক হবে, সরল হবে না তির্যক হবে। দেখো এরকম দুটো বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করেছে, এইটা হচ্ছে তোমার একটা স্পর্শক। তাহলে এই স্পর্শকটাকে তোমরা কি বলবে, সরল সাধারণ স্পর্শক না তির্যক সাধারণ স্পর্শক? দেখো যেহেতু এই স্পর্শকটা বৃত্ত দুটির দুপাশে অবস্থান করছে, অর্থাৎ এই স্পর্শকটা দুপাশে দুটো বৃত্ত অবস্থান করছে, তাই এই স্পর্শকটিকে আমরা বলবো না তির্যক সাধারণ স্পর্শক বলবো। আর যদি একই পাশে অবস্থিত হয়, তাহলে যদি একই পাশে অবস্থান করে তাহলে আমরা কি বলবো, সরল সাধারণ স্পর্শক। আর যদি স্পর্শকের বিপরীত পাশে দুটো বৃত্ত অবস্থান করে তাহলে আমরা বলবো না তির্যক সাধারণ স্পর্শক। এবার আসি চারের দাগেরটা। দেখো চারেরটা কি বলেছে, এ ও বি পরস্পর পূরক কোণ হলে সাইন এ সমান ড্যাশ। দেখো যেহেতু এ বি পূরক কোণ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এ প্লাস বি সমান সমান 90। তাহলে এখান থেকে আমরা এ সমান বলতে পারি কত না 90 ডিগ্রি মাইনাস বি। এবার এখানে তোমার বলা আছে কত সাইন এ, তাহলে সাইন এটাকে আমরা লিখতে পারি সাইন এর জায়গায় কত বসাতে পারি না 90 ডিগ্রি মাইনাস বি, আবার সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান তোমরা কি জানো না কস বি।
এটা হচ্ছে তোমার উত্তর। এবার আসি পাঁচের প্রশ্নটা। দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? দেখো, চোঙের আয়তনের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, পাই আর স্কোয়ার এইচ সমান সমান কি বলা যাচ্ছে না বক্রতলের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি না 2 পাই আর এইচ। তাহলে উভয় পক্ষ থেকে তোমরা এইচ এইচ কাটো, পাই পাই কেটে দাও, এখান থেকে একটা আর কেটে দাও। আরটা কি ব্যাসার্ধ, তাহলে ব্যাস তোমাকে বের করতে হবে, তাই তোমরা কি করবে 2 আর সমান এখানে বলতে পারো 2 × 2 অর্থাৎ 4 একক। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আসি ছয়ের প্রশ্নটা। দেখো, ছয়ের প্রশ্নটা কি বলেছে, 1 2 3 4 5 এই তথ্যগুলোর মধ্যমা তোমাকে নির্ণয় করতে বলেছে। লক্ষ্য করে দেখো, এখানে 1 2 3 4 5 অর্থাৎ 5টা সংখ্যা আছে। যেহেতু 5 হচ্ছে বিজোড় সংখ্যা, তাই তোমরা কি করবে, মধ্যমা বের করার নিয়মটা কি, এখানে বিজোড় সংখ্যার মধ্যমা বের করার নিয়ম হচ্ছে যতগুলো পদ থাকবে তার সঙ্গে তোমরা 1 যোগ করবে বাই 2 করবে, এততম পদটা হচ্ছে তোমার মধ্যমা। তাহলে 5 আর 1 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, অর্থাৎ 3তম পদটা হচ্ছে তোমার মধ্যমা। এবার 3 নম্বর পদ কত আছে দেখো, 1 2 3 অর্থাৎ 3, অর্থাৎ মধ্যমা তোমার কত এলো 3। এটা হচ্ছে উত্তর। এবার আমরা তিনের দাগের অঙ্কগুলো করবো। সত্য মিথ্যা কি বলেছে দেখো, প্রথম প্রশ্ন, অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার 3 জন, না এই বিবৃতিটা কি হবে মিথ্যা, কমপক্ষে লোক লাগে তোমার 2 জন, এই বিবৃতিটা মিথ্যা হবে। এবার দুইয়ের প্রশ্নটা কি বলেছে দেখো না, y minus z varies as 1 by x, আর কি বলা আছে না z minus x varies as 1 by y, x minus y varies as 1 by z হলে ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি শূন্য হবে। এই বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। তাহলে এই ভেদগুলো তোলার জন্য আমরা একটা যদি ভেদ ধ্রুবক ইউজ করি, অর্থাৎ এটাকে আমরা যদি k1 বলি, k1 into 1 by x, তাহলে কোনাকুনি গুণ করলে k1 সমান x y minus x z। দ্বিতীয় ভেদটা থেকে ভেদটা তুলব, অর্থাৎ জেড মাইনাস এক্স এটা সমান আরেকটা ভেদ ধ্রুবক আমরা ধরলাম k2 into 1 by y, তাহলে এটাকে কোনাকুনি গুণ করলে k2 সমান y z minus x y। তৃতীয় ভেদটা তোলার জন্য আরেকটা ভেদ ধ্রুবক নেবো আমরা, এক্স মাইনাস ওয়াই সমান k3 into 1 by z, তাহলে k3 সমান কী লিখবো, কোনাকুনি গুণ করলে x z minus y z। এবার তোমার ভেদ ধ্রুবকগুলো কী কী ছিল না k1 plus k2 plus k3, মানগুলো বসিয়ে দাও। তাহলে k1-এর মান কত ছিল x y minus x z, এটা হচ্ছে y z minus x y plus x z minus y z। দেখো x y x y, x z x z, y z y z শূন্য, অর্থাৎ ভেদ ধ্রুবক তিনটির গুণফল শূন্য। তোমার প্রশ্নে বলা আছে ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি শূন্য, তাহলে বিবৃতিটা কী হবে না বিবৃতিটা তোমার সত্য হবে।
এবার আসি তিনের প্রশ্নটা। দেখো তিনের প্রশ্নটা কি বলেছে, একটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর পূরক। না, এই বিবৃতিটা মিথ্যা হবে, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক হয়। এবার আসি চারের প্রশ্নটা। দেখো চারের প্রশ্নটা কি বলেছে, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান সাইন 2 থিটা হলে থিটার মান 30 ডিগ্রি হবে। দেখো যেহেতু উভয় পক্ষে সাইনের মান আছে, তাহলে আমরা সাইনের মানটা যদি তুলনা করি তাহলে 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কত আসছে 2 থিটা। তাহলে এটা আমরা ঘুরিয়ে লিখতে পারি 90 ডিগ্রি সমান সমান 2 থিটা প্লাস থিটা, এটা সমান আমরা 3 থিটা লিখতে পারি। তাহলে থিটা সমান কত আসছে না 90 ডিগ্রি বাই 3, 3 30 90, অর্থাৎ থিটার মান তোমার বেরোচ্ছে 30 ডিগ্রি। আর তোমার প্রশ্নে বলা যায় থিটার মানও 30 ডিগ্রি আছে, তাহলে বিবৃতিটা খাবে না, এই বিবৃতিটা তোমার সত্য হবে। এখন আমরা তিনের দাগের পাঁচের অঙ্কটা করবো। দেখো তিনের দাগের পাঁচের অঙ্কটা কী বলেছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করালে শঙ্কুটির আয়তন একই থাকে। দেখো শঙ্কুর আয়তনের সূত্র যদি আমরা ভি বলে সূচিত করি, শঙ্কুর আয়তনের সূত্র তোমরা কি জানো না ভি সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার নতুন যে শঙ্কুটার আয়তন সেটা কি বলেছে না 1/3 পাই তোমার কি বলেছে ব্যাসার্ধ দৈর্ঘ্য অর্ধেক করা হয়েছে, অর্থাৎ r/2 করা হলো, এবং উচ্চতা কি বলেছে উচ্চতা তোমার দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ 2h হয়ে গেল। তাহলে ব্যাসার্ধটা অর্ধেক হলে r/2, উচ্চতা দ্বিগুণ হলে 2h হলো। তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি 1/3 পাই, এটা হচ্ছে তোমার r square by 4 into twice h। এখান থেকে তোমরা যদি কাটাকাটি করো 2 2 4, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1/2 into 1/3 pi r square h সমান সমান 1/2। এটা দেখো আগের শঙ্কুটির আয়তন অর্থাৎ ভি হলো, অর্থাৎ শঙ্কুটার আয়তন কি আগের তুলনায় অর্ধেক হয়ে গেল, সমান কিন্তু হচ্ছে না। কিন্তু তোমার প্রশ্নে বলা আছে কি শঙ্কুর আয়তন একই থাকবে, তাহলে এই বিবৃতিটা কি হবে না এই বিবৃতিটা তোমার মিথ্যা হবে। এবার আসি ছয়ের প্রশ্নটা। দেখো ছয়ের প্রশ্নটা কি বলেছে না 2 3 9 10 9 3 9 এই তথ্যগুলোর সংখ্যাগুরু মান তোমার বলে দেওয়া আছে 10। এই বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। আচ্ছা এই তথ্যগুলোকে প্রথমে যদি আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিই তাহলে কীভাবে লিখতে পারি না 2, তারপর আমরা 3 লিখছি, দুবার আছে 3টা লিখে নিলাম, 9 একটা দুটো তিনটে আছে 9টাকে আমরা লিখে নিলাম এবং 10। দেখো এই তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানোর পর আমরা দেখতে পাচ্ছি এই 9টা কিন্তু সবচেয়ে বেশিবার আছে। আর তোমরা নিশ্চয়ই জানো যে তথ্যগুলোর মধ্যে যে তথ্যগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে আমরা বলি সংখ্যাগুরু মান। তাহলে এখানে সংখ্যাগুরু মান হওয়া উচিত কত 9, কিন্তু তোমার প্রশ্নে বলা যায় সংখ্যাগুরু মান কত 10, তার জন্য এই বিবৃতিটা কী হবে না এই বিবৃতিটা তোমার মিথ্যা হবে। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলোর সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের দীর্ঘোত্তরী প্রশ্নগুলোর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘতম প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।